আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে খুবই সহজে তৈরি করে নিতে পারেন বার্মি আচার এবং এই আচারটা আপনারা সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। প্রথমেই আমি একটি প্যানে কিছুটা পরিমাণে পানি গরম করে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটি আমি ভালোভাবে পানির সাথে মিক্স করে নিব। তারপর আমি দিয়ে দিব কাঁচা আম। এখানে আমি কাঁচা আমগুলো ভালোভাবে স্লাইস করে পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আমগুলো যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন আমি আমগুলো উঠিয়ে নিব। এখানে আমগুলো আমি পুরোপুরি সেদ্ধ করছি না। যখন আমগুলো ঠান্ডা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণ চিনি। চিনির সাথে আম ভালোভাবে মিক্স করে নিব। এখন আমি একটি ডিশে কিছুটা পরিমাণে খাবার তেল ব্রাশ করে নিব। তারপর আমি চিনি দিয়ে মেখে রাখা আমগুলো ডিশে একটি একটি করে সবগুলো দিয়ে দিব। এখন আমি আমগুলো ভালোভাবে রোদে শুকিয়ে নিব। রোদে শুকানোর পরে আপনারা দেখতেই পারছেন আমগুলো কেমন হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এখানে পাউডার সুগার। পাউডার সুগার দিয়ে আমি আমগুলো ভালোভাবে মেখে নিব। তৈরি হয়ে গিয়েছে আমাদের বার্মি আচার। আপনারা চাইলে এই আচারটি সারা বছর ঘরে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।